শত সহস্র বছরের ইতিহাসে বাঙালির শ্রেষ্ঠতম অর্জন বাংলাদেশের স্বাধীনতা। আর এই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে যার নাম চিরস্মরণীয় হয়ে আছে, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার সম্পর্কে জানতে হলে আমাদের চলে যেতে হবে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্ম নেওয়া ছোট্ট খোকার কাছে, যিনি শীতার্তকে শীতবস্ত্র এবং ক্ষুধার্তকে খাদ্য দিয়ে সাহায্য করেছেন। আমার বঙ্গবন্ধু সম্পর্কে কিউবার নেতা ফিদেল the Castro বলেছেন, "I have not seen Himalayas, I have seen Sheikh Mujib." ঠিক সেরকমই হিমালয়ের মতো বঙ্গবন্ধু তার প্রশস্ত হৃদয় দিয়ে আমাদের এই বাংলাদেশকে আগলে রেখেছেন। বঙ্গবন্ধু শুধু বাংলার বন্ধু নন, তিনি বিশ্ববন্ধু। আর এই কারণেই নিউজউইক পত্রিকা তাকে রাজনীতির কবি বলে আখ্যায়িত করেছেন। বঙ্গবন্ধু বলেন, "আমার জীবনের একমাত্র কামনা, বাংলাদেশের মানুষ যেন তাদের খাদ্য পায়, আশ্রয় পায়, শিক্ষা পায় এবং উন্নত জীবনের অধিকারী হয়।"